আসসালামু আলাইকুম। দীর্ঘ 6 মাস পরে মনে হয় আজকে লাইভে আসলাম। কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন কমেন্টে প্লিজ। প্লিজ ভাইয়া কমেন্ট করবেন। সাউন্ডটা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন। যদিও কোনো দিন ভুলে যাও মোরে, এখন আমি সেদিন। সাজিদ প্রো, thank you ভাইয়া। কোথা থেকে একটু কমেন্টে জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন ভাইয়া। হোসেন খান হাই হ্যালো ভাইয়া, কোথা থেকে?
চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন ভাই। বহুদিন পর লাইভে আসলাম ভাইয়া। ভাই সাউন্ডে ক্লিয়ার আছে কিনা একটু জানাবেন। নিউ কুচবিহার, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। এখন ক্লিয়ার, ধন্যবাদ ভাইয়া। ভাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন ভাইয়া। কুচবিহার থেকে হোসেন হোসেন খান ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমার বাড়ি বাংলাদেশে ভাই। আগে সচরাচর লাইভে আসতাম, কিন্তু এখন প্রায় 3-4 মাস থেকে লাইভে আসার সুযোগ হয়নি। ভাইয়া চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। কখনো কুচবিহারে আসছো না ভাইয়া? আমি যাইনি কখনো। বাংলাদেশ কোথায় তোমার বাড়ি? বাংলাদেশে দিনাজপুরে আমার বাড়ি, দিনাজপুর। দিনাজপুর চিনেন আপনি? আপনার বাড়িতে ইন্ডিয়া।
আমার বাসা নিগাতলা, ইন্ডিয়া। ধন্যবাদ ভাই আপনাকে। নিগাতলা ইন্ডিয়া আমি তো চিনি না, তবে জীবনে যদি কোনোদিনও যাইতে ইনশাল্লাহ দেখা করব। কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টে জানাবেন। সাজিদ ব্রো, সাজিদ ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন ভাই। আপনাকে অসংখ্য ধন্যবাদ। খুব একটা বেশি সময় লাইভে থাকতে পারবো না, বহুদিন পর আসলাম ভাইয়া। এলেক্স বাসটা, হাই হ্যালো ভাইয়া। কুচবিহার নাম শুনেছি ভাই, আমি তো যাইনি কোনোদিনও।